আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা আলা ইবাদিল্লাহিল মুরসালিন মুস্তাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। وقال تعالى رسول الله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. حب الدنيا راتب الخطيئة أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم. ونحن على الذاكرين من الشاكرين والذاكرين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ হাজার লাখ কোটি শুকর আদায় করি যে আমরা মুসলমান মোমেন মুত্তাকি হতে পেরেছি। আল্লাহর পথে আমরা মাথা ঝুঁকিয়ে দিব। আমরা মুসলমান হিসাবে দুনিয়াতে জন্ম নিয়েছি, শেষ জামানার নবীর উম্মত হয়েছি, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজকে বেশি আলোচনা করবো না, আজকের আলোচনা থাকবে হলো মৌত নিয়ে, মৃত্যুর জিন্দিগি। দুনিয়ার জিন্দিগি দিত না ভাই, আখেরাতের জিন্দিগি অনেক দিন, ততদিন এটা কোনো কিতাবে আছে নাই, মাতালা যেটা শুরু আছে শেষ নাই, শুরু আছে শেষ নাই। আজকে একটা ঘটনা শুনলাম, একটা একজন মারা গেছেন, টোটালে দশটায় যখন জানা যাচ্ছি একটা লোক মারা যেতে মরে যেতে তার জানা যায় যেটি একটা সুন্দর একটা বর্ণনা দিতেন, সেই বর্ণনা শুনে একটা দিল নরম হয়ে গেল। আমি মনে হয় ওনার প্রতি মোতাজ্জাহ কিছু নরম করে ফেললো। ঘটনা হলো যে আমরা মায়ের গর্ভ ছিলাম, দুনিয়াতেও আছি, আবার কবরও যেতে হবে। যেরকম আমরা বাড়িতে ছোট্টবেলায় আমরা বাড়িতে যখন নানি বাড়ি যাইতাম হাঁটতে হাঁটতে, ধরেন এনতে অনেক দূর, হাঁটতে হাঁটতে গেলাম, মাঠটানা জিরাইলাম, নানি বাড়ি এখনও পৌঁছাই নেই, নানি বাড়ি যাবো। মাঠটানে যে জিরালাম, এইটা হলো দুনিয়া, আর নানি বাড়ি যাবো এটা হলো মৃত্যুর পর। আর মায়ের গর্ভে যে সময় ছিলাম, এটা ওইটা আর এক দুনিয়ার নিজের বাড়ি। তো আমরা আসল বাড়ি জান্নাতে যাব। মূল আলোচনা এটাই যে আমরা জাহান্নাম দিতে বাধ্য হবে। আমরা দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে গেছি ভাই, দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিতে হবে, জাহান্নাম দিতে মুক্তি পাইতে হবে। এই জন্য ভাই বেশি বেশি নামাজ পড়া, আল্লাহর দ্বারে কমসে কম একশোবার দুরূদ পড়া, কমসে কম একশোবার দুরূদ পড়া, এটা টোটাল বিটাল গুরুত্বপূর্ণ একটা আমল। ওই যে মাঠটানে যে রইলাম, ওইটাই আমরা দুনিয়াতে দুনিয়াতে যাইতে আখেরাত বলে দিতি। আর দুনিয়া উল মাঝ আখেরা, দুনিয়াটা ওইটা আখেরাতের বাজার, দুনিয়াটা ওইটা আখেরাতের বাজার। দুনিয়াতে সেইটা আমরা নামাজ পড়বো, জিকির আজকার করবো, কোরআন কারিম তেলাওয়াত করবো এবং দোয়া করবো, বেশি বেশি দোয়া করবো। মুরব্বীদের জন্য দোয়া করা গুরুত্বপূর্ণ একটা আমল, সবাই জানবেন, গুরুত্বপূর্ণ আমল। সবসময় দোয়া করবো, দোয়া জিনিসটা উঠে গেছে, এই জন্য আমরা দোয়া করতে জানি না, নামাজ পড়তে জানি না। আমরা যদি দোয়াই না করি, নামাজ পড়ে উঠে আটি, এটা আটা যাবে না, একটু দোয়া করি, আল্লাহ তার একটু পানি ফেলাই, অনেক তত্ত্বের কথা বলি, আল্লাহদের যত তত্ত্বের কথা শোনাও, আল্লাহ দুনিয়ার লাগবে না, আখেরাত দিয়ে দাও। ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ, সামান্য আগুনের তাপ আমরা সইতে পারি না। কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন, সূর্যের আলো তেমনি সূর্যের তাপ, আটার উপরে সূর্যের তাপ থাকবে, গিলুটা টটপট টটপট করতে থাকবে যারা জাহান্নামের আসামি হবে। মোমেনদের জন্য মৃত্যু অনেক ভালো, মোমেনদের জন্য মৃত্যু অনেক ভালো। মৃত্যু হওয়া মানে জান্নাতে ঢোকা।
আমি আমার বাস্তব থেকে কিছু উদাহরণ দিলে বুঝতে পারবেন যে আমরা কোথায় আছি। দুনিয়াটা এটা দুটো মামলাটা ভুলে যায়, তাহলে তো আর হইল না। কবরে যাইতেই হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই জন্য কবরের জন্য সামানা তৈরি করা, কবরের জন্য সামানা তৈরি করা। এই জন্য জিকিরাতটা সবসময় করবেন, দিনে একবার রাইতে একবার জিকির করবেনই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বেটি বেটি ঠান্ডা, টোটাল ঠান্ডা জিকির করবেন। তত মুরব্বী চলে যেতে, আমারও তো যাইতে হবে, আমিও তো এতিম হয়ে যেতে পারি, আমিও তো এতিম হইতে পারি। যেভাবে ইমামটা বাড়তে মূল্যবান বয়ান করতেন জানার তোমায়, এরপর একটা মানুষ বেনামাজি থাকতে পারে না, একটা মানুষ বেনামাজি থাকতে পারে না। আমরা সবসময় জিকির করব। আর যারা কোরআন তেলাওয়াত পারে প্রতিদিন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করবো। কবরে যাইতে হবে ভাই। এই পরনের পরনের জিন্দিরা উড়াইতে দেবে, কোমরে যে টাকা দেয় ওইটাও টেটে রেখে দেবে, ছোট্ট সাবান দিয়ে দুটোল টড়াই দেবে, হাতুড় গোলাপ চুরমা দিয়া। প্রায় তার একটা মূল্যবান বয়ান শুনে আনিসুর রহমান আশরাফি, আল্লাহু আকবার, আল্লাহ ওনার দীর্ঘ হায়াত দেব। উনি এই কথাই বলেন, আনিসুর রহমান বাবা, তুমি মুসলমান হইয়া একটা ছেদটাও দিতে পারলে না ফজরের পাঁচ ওয়াক্ত নামাজ তোমার একবারও পড়া হয় না কেন? তুমি কি মুসলমান না? তুমি কেন ইহুদি নাসারাদের মতন চলো? তুমি তো মুসলমানের মতন চলবে, তোমার চরিত্র হবে মুসলমানের মতন। আমরা ভাই দুনিয়ার লোভ লালসায় পড়ে যেতি, নামাজ ছেড়ে দিতি, জিকির ছেড়ে দিতি। এই মহরম মাসে অনেক আমল আছে, কারবালার আলোচনা আছে, আমরা তীর্থ শুনি না, আমরা সবসময় হিন্দি গান শুনি। ভাই দরকার নাই, কোরআন হাদিসটাই আমার জিন্দিগি সাজাই, আমার জিন্দিগি সাজাইতে হবে ভাই। আর দুনিয়া উল মাজ্জাতুল আখিরা, দুনিয়া থাকতে আখিরাতের বাজার করে নিতে হবে।
আজকে এই পর্যন্ত আলোচনা। আমি বয়ান জানি না ভাই, যা জানি তাই আপনাদের মধ্যে জানিয়ে দিতে চাই। ভিডিওটা যদি ভালো লাগে আমাদের বয়ানগুলো, তাহলে আপনারা একটু জানাবেন। দ্বিতীয় পর্বে আমি আরও দুটো মূল্যবান আলোচনা করব। অনেকটা আলোচনা করা দরকার। আসসালামু আলাইকুম। ওমা আলাইনা ইল্লাল বালা।